আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও রিয়া নাও। আচ্ছা, এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম। আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও রিয়া নাও। হ্যাঁ, এটা দাও, তুমি খুলো। এটা হচ্ছে রিসিপ্ট। যদি কোনো মোবাইলের সমস্যা, হ্যাঁ আমি জানি না, আমার ভাই কিনে আনছে তো।
রিয়েলমি।
হ্যাঁ একটু খুলো, হ্যাঁ আবার খুলে দেন।
হ্যাঁ, আনবক্সিং করা, আনবক্সিং করা।
করো, খুলো।
এই যে এটা হলো রিয়া মনির জন্য আপনি।
হ্যাঁ এটা আমি আনছি। এখন থাকবে না, আমি খুশি। আচ্ছা
মাশাআল্লাহ, মোবাইল খুব সুন্দর।
আচ্ছা, আমি ভিডিও আবার আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা তো আমাকে চিনেন, আপনাদের কারো মনে হয় আমি খারাপ মানুষ?
হ্যাঁ, অবশ্যই। না না, আমি তো বলছি যে এটা হয়তো বা মজার চলে ভিডিওটা কর।
আপনাকে নিয়ে পজিটিভ আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা
কাগজ।
আচ্ছা, আমি এখন রিয়ামনির কাছ থেকে শুনতে চাই। রিয়ামনি
একটু আমাকে মামা, এটা হচ্ছে রিসিপ্ট। এই ফোনের যাইবে, এটার ওয়ারেন্টি কতদিন?
এক বছর ওয়ারেন্টি থাকে।
এটা রিসিপ্ট, যদি কোনো সমস্যা হয় আপনারা এই দোকানে গেলে ওরা আবার ঠিক করে দেবে। হ্যাঁ, রিয়ামণিকে আমরা এখনই ফেসবুক পেজ খুলে দিব।
একবার রিয়েলমি ব্র্যান্ড শপ থেকে যাচ্ছে, রিয়েলমি ব্র্যান্ড শপ থেকে।
হ্যাঁ তোমার বাদে
হ্যাঁ, হাতে হাতে পরে না জানো তো।
আচ্ছা বুঝছেন তো, এই মোবাইলটা আমি ওর খুলু, তোমার ওই ফেসবুক পেজে ছবি কিন্তু আমার থাকবো না, রাখো, একসাথে তুলবো, আমি ভিডিও বানাই দিব
একসাথে তুলবেন এখন।
নাম আছে,
তোমাকে।
যাইও না তুমি, এনে চেপা খাইবে।
নাম আছে জাহিদ,
জাহিদ হচ্ছে আমার ভাই।
নাম জাহিদ আছে।
আচ্ছা আসো আসো।
তোরে জামা তো লোক আছে, জামা আমার দিয়ে দিছি এমন।
আচ্ছা এই ছবিটা আমি প্রোফাইলে দিয়ে দিব, ঠিক আছে?
তাহলে আয় আগে বাইরে
ছবিটা আমাদের একটু দেখান কাইন্ডলি। নতুন মোবাইলের নতুন প্রথম ছবি কেমন লাগে?
কেমন লাগছে রিয়া?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা তো এটা আপু তোমাকে উপহার দিছি, এটা দিয়ে তুমি সুন্দর করে ভিডিও বানাবা। আপু পোস্ট কেমনে করে সব আমরা একটু পরে দেখাই দিব, দেখাই দিব।
দেখাই দিব।
হ্যাঁ আমি সেদিন তোমাকে খুশি করতে পারি নাই বোন, এটার জন্য আমি অনেক দুঃখিত। সেদিন আমার কাছে টাকা ছিল না, আজকে আমি বললে আমার বোন
কান্দেন না
আজকে অবশ্যই আপু লাখ টাকা নিয়ে আসছে তোমার জন্য।
আবু, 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 আবু,
না, এটা আবার একটু বেশি বলছেন ভাইয়া, প্লিজ না, আমি এত বড় লোক
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবু, আবু কান্দেন না
না, না এটা আমি
আমরা জানতাম যে ইউরোপ থাকার কারণে আপনি ওই বাড়িতে দিতে পারেন না,
আপনি কিন্তু কানবেন না, আপনি আমগো এলাকাইছেন।
না, এটা আমি লাখ টাকা দিতে পারবো না। আমি লাখ টাকার মানুষ না, আমি লাখ।
আপনি এক টাকা দিলে এক টাকা খুশি।
মন আছে।
আচ্ছা এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের ধরো যে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম, কারণ আমার ফ্রান্সের অনেক ভাইরা আমার উপর রাগ করছে, আমার পাশের বাসার ভাবিটা আমার উপর রাগ করছে, ইভেন আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারাও আমার উপর অনেক রাগ করছে। তো সবাই হয়ে আপু তোমাকে এটা তবারক দিছি, আমি তোমাকে এটা কোনো তোমার বেলি ফুল কেনা বা কিচ্ছু না, এটা দিয়ে তুমি সুন্দরভাবে খরচ করবা, ঠিক আছে?
আপু, এটা আপনি খুশি হয়ে দিলেন।
আমি তবারক দিছি, আমি বলছি।